নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, এবার খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, একেবারে হাড় করা হত্যাকাণ্ড এবার সামনে আসছে। মালদহের যুবকের দেহ উদ্ধার তপনে, খুন করে ইটের গাঁথুনি, দক্ষিণ দিনাজপুরে হাড়হিম করা হত্যাকাণ্ড। খুনের অভিযোগে গ্রেফতার মৃতের কাকিমা, খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। খুন করে দেওয়া হলো দেওয়ালে গাঁথা হলো দেহ, মালদহের তপনে হাড়হিম হত্যাকাণ্ড। দক্ষিণ দিনাজপুরে হাড়হিম হত্যাকাণ্ড, মালদহের যুবকের দেহ উদ্ধার তপনে ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। একেবারে যেমনটা জানতে পারা যাচ্ছে, বাড়িতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন, বাপের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে এই যুবককে। চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিলেন এই ব্যবসায়ী। খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, দক্ষিণ দিনাজপুরে হাড়হিম করা হত্যাকাণ্ড, মালদহের যুবকের দেহ উদ্ধার তপনে, মৃত মালদহের ব্যবসায়ী সাদ্দাম নাদান। একেবারে মালদহের ঘটনা দেখাচ্ছি আপনাদের, খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি শঙ্কর দাসের কাছে। শঙ্কর, খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, একেবারে হাড়হিম করা হত্যাকাণ্ড।
হ্যাঁ, একেবারেই একেবারেই সত্যি একেবারে হাড় হিম করা এই ঘটনা। যে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকার সিহুর গ্রামে। সেই সিহুর গ্রামে বাপের বাড়ি মৌমিতা হাসানের, যে মৌমিতার বিয়ে হয়েছে মালদহ জেলার পুকুরিয়া এলাকায়। সেই পুকুরিয়া এলাকায় সেই মৌমিতা তারই এক আত্মীয়, নিকট আত্মীয়, অর্থাৎ তার স্বামীর সম্পর্কে ভাইপো, সেই ভাইপোর সাথে তার একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে বলে যেটা জানা গিয়েছে। পাশাপাশি তার ভাইপোর সাথে একটি আর্থিক লেনদেন, ব্যবসায়ী সংক্রান্ত একটি আর্থিক লেনদেনেরও ঘটনা সামনে এসেছে এবং সেই ঘটনার জেরে বেশ কিছুদিন ধরেই বেশ কিছুদিন ধরেই সেই মৃত যে সাদ্দাম নাদাব, সে যেটা অভিযোগ, সে তার কাকিমাকে বেশ কয়েকদিন ধরে, যেহেতু কাকিমার সাথে তার একটি অবৈধ সম্পর্ক ছিল, পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, পুলিশের জেরায় সে স্বীকার করেছে এমনটাই অভিযোগ যে সেই কাকিমাকে সে তার কাকার সংসার ছেড়ে বেরিয়ে এসে তাকে বিয়ে করার জন্য তাকে চাপ সৃষ্টি করেছিল এবং সেই প্রস্তাবে রাজি না হওয়ার জন্য তার কাকা এবং সেই সঙ্গে তাদের সন্তানকেও মেরে ফেলার সে হুমকি দিয়েছিল। এরপরেই সেই কাকিমা তার যে দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকায় তার যে বাপের বাড়ি রয়েছে সেখানে তিনি চলে আসেন এবং সেইখানে সেই সাদ্দাম নাদা নাদাবকে তিনি ডেকে নেন এবং সাদ্দাম নাদাব সেই কাকিমার ডাকে সাড়া দিয়ে তিনি তপনে সেই কাকিমার বাপের বাড়িতে পৌঁছলে তাকে প্রথমে রাত্রে ঘুমন্ত অবস্থায় প্রথমে তাকে গলায় কোপ মারা হয় এবং তারপরে মাথা এবং শরীরের বিভিন্ন জায়গায় কুপিয়ে তাকে খুন করা হয়। শুধু তাই নয়, এরপরে সেই মৃতদেহ সেটিকে লোপাটের জন্য সেই বাড়িরই মানে অর্থাৎ সেই মৌমিতা হাসানের যে বাপের বাড়ি, সেই সদ্য নির্মিত কংক্রিটের যে বাড়ি, সেই বাড়িরই ছাদের নিচে যে একটি বাংকার রয়েছে, সেই বাংকারের মধ্যে সেই মৃতদেহটি তা সেখানে লুকিয়ে রাখা হয় এবং তারপর সেখানে দেওয়াল তুলে রীতিমতো প্লাস্টার করে দেওয়া হয়। এবং এই ঘটনায় এই ঘটনাটি ঘটেছে গত আঠারোই মে এবং সেই আঠারোই মে থেকে নিখোঁজ এই সাদ্দাম নাদাপের খোঁজে মালদা জেলার পুলিশ তদন্তে নামে এবং বিভিন্ন সূত্র, সেই তদন্তে উঠে আসা বিভিন্ন সূত্র ধরে তারা সেই মৌমিতা হাসানের হাসানকে তারা গ্রেপ্তার করে এবং তাকে জেরা করে জানতে পারে পুরো ঘটনাটি। এবং তারপরেই আজকে তপন থানার পুলিশের সহযোগিতায় সেই তপনের সিহুর গ্রামে সেই মৌমিতার বাপের বাড়ি থেকে সেই বাংকার ভেঙে সেই মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পচাগলা সেই মৃতদেহটি আজকে বালুরঘাট জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ এবং পাশাপাশি এই ঘটনাটি নিয়ে পুলিশ রীতিমতো তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে মৌমিতা নাদাব সহ এবং সেই সঙ্গে তার যে কাকা রহমান নাদাব, সেই সঙ্গে মোট তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
ধন্যবাদ। যে খবরের দিকে নজর রেখেছি আমরা, খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ। দক্ষিণ দিনাজপুরের হাড়হিম করা হত্যাকাণ্ড, একেবারে খুন করে ইটের গাঁথুনি, হাড়হিম হত্যাকাণ্ড এবারে মালদহের তপনে। মৃত মালদহের ব্যবসায়ী সাদ্দাম নাদাব খুনের অভিযোগে গ্রেফতার মৃতের কাকিমা। বাপের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খুন, চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিলেন এই ব্যবসায়ী।
আমার ভাই আঠারো তারিখে মিসিং হয়েছিল, কিডন্যাপ করে নিয়েছিল আমার ভাইকে।
হ্যাঁ,
আমরা যার উপরে সন্দেহ করেছিলাম ওই পুলিশ থানায় কালকে স্বীকার করেছে কি আমি খুদে প্লাস্টার করে রেখে দিয়েছি।
কি খুন করে দিয়েছে?
হ্যাঁ, খুন করে দিয়েছে, তিন চার টুকরা করে আমার ভাইকে প্লাস্টার করে ভিতরে মাটির ভিতরে ঢেকে দিয়েছে। রহমান, মমিতা হাসান, মমিতা হাসান ওর মধ্যে যুক্ত আছে, সুরাপ নাদাব ওর বড় দাদা এক নম্বর ওই ওই যুক্ত আছে সুরাপ নাদাব। ও সব কথা জানতো। ওকে আমি অনেক বলেছিলাম, হাতে পায়ে অনেক ধরেছি কি কাকু তুই আমার ভাইকে ফেরত করে দে, যে হয়েছে হয়েছে, ওই মানেনি।
আপনার আপনার ভাই কোথায় থাকতো?
আমার ভাই টাউনে থাকতো, ওর বাড়িতে। ওর বাড়িতে তিন বছর থেকে রিলেশনশিপে আছে আমার ভাই।
কি কাজ করতো?
আমার ভাই বাড়ির লেবারের কন্ট্রাক্টর আছে প্রায়
কতদিন কতদিন ধরে নিখোঁজ আছে?
আঠারো তারিখ থেকে।
বলছি, যারা খুন করেছে, যাদের বিরুদ্ধে সন্দেহ হচ্ছে, কে হয় আপনাদের?
ওটা আমার কাকু, ওরাই খুন করেছে, আমার কাকু ওটা। আমার ভাইয়ের অ্যাকাউন্টার ছিল, জমি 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 ব্যবসা করছিল ওই আমার ভাইয়ের সঙ্গে প্রায় এক দেড় কোটি টাকার খেল আছে। ল্যাপটপ ওর সব ডিলিট করে দিয়ে খাতা পত্র সব ছেড়ে দিয়েছে। এক দেড় লাখ টাকা আমার ভাইয়ের ওর কাছে আছে, দেড় কোটি টাকার মতন, দেড় কোটি টাকা আছে। আর পঁচিশ লাখ টাকা আমার ভাই নিয়ে এসেছিলো আঠারো তারিখে, দেড় কোটি টাকা মেরে নিয়েছে। তো জমি জায়গার হিসাব হিসাব সব কিছু ওর কাছে ছিল।
সাইটেরও হিসাব ওর কাছে ছিল। দেড় কোটি টাকা আছে আমার ভাইয়ের ওর কাছে।
পুলিশ তো একজন মহিলাকে ধরেছে, কে হয়?
ওটা আমার কাকি, পুলিশ কাজ করছিল না, পুলিশ এরকম কাজ করছিল না।
আপনারা কোন থানায় কমপ্লেন করেছিলেন?
আমরা থানা, আমরা ইংলিশ বাজার থানাতে কমপ্লেন করেছিলাম, পুকুরে তো করেছিলাম, পুকুরে ওই সেলেই নেই, পুকুরে এক সেলেই নেই।
পুকুরিয়াতেও তো করেছিলেন। আমাদের পুকুরিয়া থানা। তারপরে ইংলিশ বাজারে করেছেন।
তারপর ইংলিশ বাজার করলাম, বলছি এটা ইংলিশ বাজারে কেস আছে, এটা ইংলিশ বাজার করতে পারবে।
কোথা থেকে মৃতদেহ কোথা থেকে পাওয়া গেছে আপনার ভাই?
এটা পড়ছে তপন থানা আর হ্যাঁ আর দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। বলছি আপনারা কি চান?
আমরা চাই উচিত যেরকম শাস্তি হোক, ওর ফাঁসি হতে চাই। যারা খুন করেছে, যারা ওর সঙ্গে জড়িত আছে, ওদেরকে যেরকম ফাঁসি হওয়া চাই। আমার ভাইকে যেমনি মেরেছে ওরা, ওর ফাঁসি হওয়া চাই। ফাঁসি ছাড়া আমরা কিছু চাই না, নাহলে আমরা রাস্তায় বসতে পারি, নাহলে আমরাও আত্মহত্যা করবো। আমার ভাইকে চাই।
আপনার নাম?
আমার নাম মিঠুন দাদা, আমার ভাইয়ের নাম সাদ্দাম দাদা।
আপনার ভাইয়ের নাম?
একেবারে খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ। দক্ষিণ দিনাজপুরে হাড়হিম হত্যাকাণ্ড, ধৃত মৃত যুবকের কাকিমা, যুবকের কাকিমাকে গ্রেফতার করেছে পুলিশ। মালদহের যুবকের দেহ উদ্ধার তপনে। মৃত মালদহের ব্যবসায়ী সাদ্দাম নাদাব খুনের অভিযোগে গ্রেফতার মৃতের কাকিমা। বাপের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিলেন ব্যবসায়ী। অনুমান করা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই খুন। যে খবর রেখেছি আপনার সামনে, খুন করে দেওয়ালে গাঁথা হলো দেহ, খুন করে ইটের গাঁথুনি, হাড়হিম হত্যাকাণ্ড একেবারে তপনে। দক্ষিণ দিনাজপুরে হাড়হিম হত্যাকাণ্ড, মালদহের যুবকের দেহ উদ্ধার এবার তপনে। মৃত মালদহের ব্যবসায়ী সাদ্দাম নাদাব খুনের অভিযোগে গ্রেফতার মৃতের কাকিমা। একেবারে টু উইন্ডো করে দেখাচ্ছি আপনাদের সেই ছবি, হাড়হিম করা হত্যাকাণ্ড।